উত্তাল নিউ টাউন যাত্রাগাছি বিবেকানন্দ পল্লী এলাকা, উত্তেজিত জনতা। নিউ টাউনের যাত্রাগাছি বিবেকানন্দ পল্লী এলাকায় এবার এক নাবালিকাকে ধর্ষণের অভিযোগ তারই প্রতিবেশীর বিরুদ্ধে। খবর পেয়ে ঘটনায় অভিযুক্ত ব্যক্তির বাড়িতে ভাঙচুর চালায় উত্তেজিত এলাকাবাসী। খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ আসলে পুলিশকেও ঘিরে ধরে বিক্ষোভ দেখায় স্থানীয়রা। নাবালিকার পরিবারের অভিযোগ, যাত্রাগাছি বিবেকানন্দ পল্লী এলাকায় বাড়িতে যখন একা থাকতো ষোলো বছরের নাবালিকা, সেই সময় প্রতিবেশী কাকা সঞ্জয় হালদার মাঝে মধ্যে ঘরে ঢুকে পড়তো। আজ মেয়েটি তার মায়ের কাছে জানায় প্রতিবেশী কাকা সঞ্জয় হালদার বাড়িতে একা পেয়ে তাকে ধর্ষণ করে। এরপরেই পরিবারের পক্ষ থেকে মেয়েটির মেডিকেল পরীক্ষা করা হয়। বিষয়টি জানাজানি হলে এলাকার মানুষ ক্ষিপ্ত হয়ে আক্রমণ করে সঞ্জয় হালদারের বাড়িতে, বাড়ি ভাঙচুর করা হয়। খবর পেয়ে ঘটনাস্থলে নিউ টাউন থানার পুলিশ আসলে পুলিশকেও ঘিরে ধরে বিক্ষোভ দেখায় স্থানীয়রা। অবশেষে ঘটনাস্থল থেকেই সঞ্জয় হালদারকে আটক করে পুলিশ। ব্যুরো রিপোর্ট, নিউজ চব্বিশ বাংলা লাইভ।
আমাদের অভিযোগ হলো, আমার একটা মাত্র মেয়ে, আমরা ভোরবেলাতে বাড়ি থাকি না, আমরা যে যার মতন কাজে চলে যাই। আমার মেয়েটাকে একা পেয়ে একদিন ও ভোরবেলা এসে মুখটা চেপে ধরেছে, মুখটা চেপে ধরে ওর সঙ্গে একটা খারাপ ব্যবহার করেছে, ওকে থ্রেট দিয়েছে, ভয় দেখিয়েছে বারবার, ওকে অ্যাসিড দিয়ে মুখ পুড়িয়ে দেবে, আমাদেরকে মেরে ফেলবে। এটা যেদিন কারেক্টটা সেদিনকে তো করেছে, তারপরেও মাঝে মাঝে এসে ওকে এরকম থ্রেট দিয়ে গেছে। আজকে কিছু করেনি, আজকে তো আমি ওর ওকে ওকে ডাক্তার দেখা দেখিয়ে নিয়ে এসেছি। আজকে ওর রিপোর্টটা করাতে গিয়ে আমি জানতে পারলাম আজকে এই কেস। আজকে ওকে খুব করে জিজ্ঞাসা করাতে আজকে ও মানে ভয়টা কাটিয়ে আমাকে বলেছে মা এই, তবে হ্যাঁ ও তখন থেকে আমাকে এটা বলেছে যে মা ওই কাকাকে আমাদের বাড়িতে আসতে বারণ করবা, ঘরে কেউ থাকে না, কাকা হুটহাট ঘরে চলে আসে, আমি কিন্তু কাকির কাছে বলে দেবো। ও আমাকে খুলে বলেনি বলেই আমি জানতে পারিনি জিনিসটা।
এখন কি চাইছেন?
বিচার চাইছি।
অভিযোগ কার বিরুদ্ধে, নাম কি?
সঞ্জয় হালদার,
কি পাড়াতেই থাকে?
পাড়াতেই থাকে, কি আমাদের সামনাসামনি থাকে, প্রতিবেশী।
থানায় অভিযোগ করবেন?
অবশ্যই।
এটা কতদিন ধরে চলছে এটা?
ও কাজটা একদিনই করেছে, আরো দুদিন এসছিল, কিন্তু আমার মেয়ের কাছ থেকে সেটা পাইনি।
সঞ্জয় কি বিবাহিত?
হ্যাঁ, বিয়ে করেছে, দু দুটো তার বাচ্চা আছে।